আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেস্ট রিটেনের আজকের সেশনে। নাম শুনে অবাক লাগছে, রিটেন নাকি টেস্ট কথাটি কীভাবে আসলো, তাই না? আচ্ছা, সেই ব্যাপারটি নিয়ে আজকে কথা বলবো। আমরা যারা ক্রিকেট খেলা দেখি, আমরা কি দেখি? একটি টেস্ট ম্যাচে কি হয়? 5 দিন খেলা হয় আর সেশন থাকে হচ্ছে 15টি, অর্থাৎ আপনাকে 5 দিন ধরে 15টি সেশনই খেলতে হয়। ঠিক একইভাবে আমরা দেখতে পারি রিটেনের ক্ষেত্রে, রিটেনে প্রায় 6 দিনে আপনাকে 21 ঘন্টা পরীক্ষা দেওয়া লাগবে। আর আমরা যখন টেস্ট ম্যাচ দেখি, টেস্ট ম্যাচে নর্মালি 3 ধরনের ফলাফল সম্ভব, কেউ জিতবে, হারবে, না হয় ড্র হবে। ঠিক আমরা যদি bcs লিখিত পরীক্ষাকে এসে তুলনা করি তাহলে কি হয়, যারা খুব ভালো পরীক্ষা দেয় তারা তাদের কাঙ্ক্ষিত ক্যাডারটি পেয়ে যায়, তাদের পরীক্ষা মন মতো হয় না, তারা হয় কি ফেল করে। আর দেখা যায় যারা কোনো রকম পরীক্ষা দেয় তারা হচ্ছে সেই ড্রয়ের মতো জাস্ট নন ক্যাডার পায়। তাই আমরা এই যে রিটেন পরীক্ষাটা সেটাকে আমরা টেস্টের সাথে তুলনা করতেই পারি। তো নর্মালি কি হয়, নর্মালি হচ্ছে যে আমরা রিটেন পরীক্ষাতে কোন কোন বিষয়গুলোতে বসে পরীক্ষা দেই, এখানে কোন কোন বিষয়গুলোর কথা বলা আছে, বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা এবং সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি। অর্থাৎ এই যে বিষয়গুলোর কথা আপনাদেরকে বললাম, সেই বিষয়গুলোর উপরে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে যে কয় নম্বরের পরীক্ষা আমরা দিয়ে থাকি। তো যারা আমরা শুধুমাত্র জেনারেল কিংবা টেকনিক্যাল ক্যাডারের পরীক্ষা দেই, আমরা হচ্ছে 900 নম্বরের পরীক্ষা দেই, 900 নম্বরের পরীক্ষা। আর যারা আমরা হচ্ছে বোথ ক্যাডারে অ্যাপ্লাই করি তাদেরকে আমাদের 1200 নম্বরের পরীক্ষা দিতে হয়, 1200 নম্বরের পরীক্ষা দিতে হয়। ওই যে আগে আমরা যেমন টেস্টকে 15টা সেশনে 5 দিনে ভাগ করেছিলাম, ঠিক একইভাবে রিটেনটাকে আপনাকে প্রায় 6 দিনে 1200 নাম্বার কিংবা 900 নাম্বারে কিন্তু পরীক্ষা দেওয়া লাগবে। তো সেই জন্য প্রয়োজন কি একটা গোছানো প্রস্তুতি। তো রিটেন পরীক্ষাতে ভালো করার জন্য কি করতে হবে বেসিক্যালি, আপনার হচ্ছে তথ্য সমৃদ্ধ লেখার অভ্যাস কিংবা সুন্দর উপস্থাপনা, এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে হয়। তাছাড়া কিভাবে নির্ভুল লিখতে হয়, আপনার খাতার উপস্থাপনা কিভাবে করলে আপনি ভালো নাম্বার পাবেন, সেই ব্যাপারগুলো কিন্তু রিটেন পরীক্ষায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক যেমন টেস্টের প্রতিটা সেশন গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো হচ্ছে ক্লাসে, যে Road To BCS এর যে প্রোগ্রাম আমরা আয়োজন করতে যাচ্ছি, সেই আয়োজনে আমরা বলবো কি করে আপনি সুন্দর করে এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে পারেন। তাছাড়া হচ্ছে যে ভাষাশৈলী সুন্দর প্রয়োগ কিংবা হচ্ছে নির্ভুল লেখার অভ্যাস। আর অনেকে আমরা কি করে থাকি, অনেকে হচ্ছে আমরা বিজ্ঞান কিংবা হচ্ছে গণিতকে অবহেলা করে থাকি। সো এই ব্যাপারগুলো অবহেলা না করে কিভাবে হচ্ছে গুছিয়ে প্রিপারেশন নেওয়া যায় সেগুলো নিয়ে কথাবার্তা বলা হবে। তো এই যে একটা লম্বা পরীক্ষা, লম্বা সেশন, কঠিন সেশন, সেটা দেখে নিশ্চয়ই ভয় লাগছে, তাই না? সো ভয়কে করতে জয় আমাদের উত্তরণের যে আয়োজন সেটা হচ্ছে Road To BCS। আপনি কি করে সুন্দর রাস্তায় হেঁটে মসৃণভাবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন, সেই ব্যাপার নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। তো সেজন্য আর দেরি কেন, আপনাদেরকে বিস্তারিত আলোচনা শোনার জন্য, আপনার গাইডলাইন পাওয়ার জন্য আপনারা লগ ইন করুন হচ্ছে uttoron.academy-তে, একদম ফ্রি কোর্স Road To BCS, যেখানে আমরা আপনাদেরকে দেখাবো কি করে আপনি সুন্দর মতন এই কঠিন পথটিকে পাড়ি দিতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা।